এক গ্রামে ছিল একটি দুঃখী মেয়ে। তার সৎ মা তাকে সারাদিন কাজ করাতো আর ঠিক মতো খাবার দিত না।
জলদি জলদি উঠোন ঝাড়ু দিয়ে থালা বাসন মেজে রান্না বসা। এত ধীরে ধীরে কাজ করিস কেন? তোকে নিয়ে পারা গেল না। এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে। যা তাড়াতাড়ি কাজ কর। মা, মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে খেতে দাও মা।
এই মেয়ে, কি করছো তুমি একা একা?
আমি আর পারছি না, বুকের ভিতরটা কেমন যেন কাঁপছে।
এখানে তুমি একা একা কাজ করছো, আর কেউ নেই? তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না?
ও মা, আমাকে কিছু খাবার দাও দয়া করে।
আমি আড়াল থেকে সব দেখছি। তুমি একা একা কাঁদছো আর কাজ করছো।
ওহ, আমার হয়েছে কত জ্বালা।
খুব কষ্ট হচ্ছে, তোমাকে দেখে আমারও মায়া লাগছে।
সারাদিন শুধু খাই আর খাই, দূরে গিয়ে মরতে পারিস না নাকি? নে কিছু খাবার দিচ্ছি, খেয়ে ঘুমিয়ে পড়। সকালে মাঠে যাবি কাজ করতে, কথা যেন মনে থাকে। উফ, সারাদিন শুধু কাজ আর কাজ, আর পারছি না। আমি এত কষ্টে ও শক্তি হারাচ্ছি। আজ যদি বাবা বেঁচে থাকতেন, তাহলে আমাকে এত কষ্ট করতে হতো না।
এই মেয়ে, কি করছো তুমি একা একা? এখানে তুমি একা একা কাজ করছো, আর কেউ নেই?
তোমার খুব কষ্ট হচ্ছে, তাই না? আমি আড়াল থেকে সব দেখছি। তুমি একা একা কাঁদছো আর কাজ করছো। খুব কষ্ট হচ্ছে, তোমাকে দেখে আমারও মায়া লাগছে।
ও মা, তুমি তো একেবারেই বাঙালি। তুমি কি সুন্দর করে কথা বলছো। জানো, আমার খুব দুঃখ। আমার সৎমা আমাকে সারাদিন কাজ করাই আর ঠিকমতো খাবার দেয় না।
জানো রূপা, তোমাকে দেখে আমার খুব মায়া হয়, খুব কষ্ট হয় তোমার জন্য। তাই তোমার জন্য আমি একটা জিনিস এনেছি। তোমার কষ্ট দেখে এই নাও, তোমার জন্য একটা ফল এনেছি।
ধন্যবাদ বন্ধু। হার্ট সহ হাসি মুখ, তুমি একেবারেই দারুণ। আজ থেকে আমরা সত্যিই ভালো বন্ধু। আমি সবসময় তোমার কথা শুনবো আর পাশে থাকবো। এভাবেই প্রতিদিন তারা দুজন দেখা করে, গল্প করে, আর রূপাকে ফল খেতে দেয়। লাল আপেল দুটি। একদিন রাস্তা দিয়ে আসার সময় রূপা এক সাধু বাবাকে দেখে। রূপা প্রতিদিন সাধু বাবাকে একটি করে আপেল দিত, তাই সাধু বাবাও একদিন।
শোন মা, তোর মনটা খুব ভালো, তুই সাদা মনের মানুষ, তোর মনে কোনো ভেজাল নেই। তাই আমি খুশি হয়ে তোকে একটা জিনিস উপহার দিতে চাই। শোন, এই নে, তোকে আমি একটি শঙ্খ দিলাম। শঙ্খটির থেকে তুই যা চাইবি তাই পাবি।
জানো, বাং বন্ধু, সাধু বাবা আমাকে একটা জাদুর শঙ্খ দিয়েছেন। তিনি বলেছেন, আমি যা চাইব, তাই পাব। এখন আমি চাই তুমি মানুষ হয়ে যাও। ঝিনুকের খোলস হতবুদ্ধি।
বাহ, আমার বিশ্বাসই হচ্ছে না। ও রূপা, তুমি সত্যিই খুব আমার কাছের বন্ধু। তুমি খুব ভালো বন্ধু। তুমি আমার মনের আশা পূরণ করেছো। চলো রূপা, আমরা আর এখানে থাকবো না, আমরা অন্য রাজ্যে চলে যাই। চলো আমরা অন্য কোথাও চলে যাব, অনেক দূরে।
অবশেষে তারা দুজন এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে গেল।